আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি এই যে এখন মাছগুলো লোড দিচ্ছি, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। যা বলি সেরকম কাজ করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে কই দিয়ে শুরু করতেছি, কই হয়ে গেছে?
হ্যাঁ, আর বাবা আর
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে হচ্ছে কই মাছ, এই দেখেন অরিজিনাল অরিজিনাল ভিয়েতনামের কই।
তাহলে সেগুলো 9 কেজি না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই মাছগুলো লোড দিচ্ছি, মাছগুলো নিয়ে আমি সিলেট যাবো। এই দেখেন, শীতের সময় দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর, এই মাছগুলো আমি লোড দিচ্ছি এখন।
সাজা মাছ
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল দেশি মাগুর। আর এই শিং মাছটা লোড দিচ্ছি, যেটা যেটা দেখাচ্ছি সেটাই লোড দিচ্ছি। এই দেখেন, এই মাছগুলো আমি সবসময় বলি চাষিদের যে 2-1 হাজার 5,000 করে মাছ ছাড়ে রাখতে বাজারে মাছের ভিতরে, বা যারা কালচার করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই মাছ যদি 1-2 হাজার 5,000 মাছ ছেড়ে দেয়, তাহলে কিন্তু সে পুকুর মাছ বেচার পরে পুকুর ছেড়ে ছেঁচার পরে কিন্তু 2-4 মণ মাছ পালে 24-25 হাজার টাকা মণ বিক্রি করতে পারবে।
মাগুর কি হাঁড়িতে না ব্যারেলে? 10.5 10 কেজি বাবা, 10.5।
এই দেখেন এই মাছগুলো, এই দেখেন এই যে আমার গাড়ি, এই যে আলাদা দাও শিং মাছ মাছ যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে। এই যে 8টা 10টা কেজি মাছগুলো দিচ্ছি। এই যে গ্লাস কাপগুলো, কার্পু মাছ যাবে, কাতল মাছ যাবে। এইভাবে ট্রেনেই মাছ ফেলাই ফেলাই আমি গ্রেডিং করে মাছ দিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। মরা কাটা আমার।
এই এনতে ভাসেন না ভাই, এনতে মাছ ভেজান না।
ঢালো ঢালো ঢালো, এই যে দাও, এই মাছগুলো লোড দিচ্ছি এখন। এই দেখেন ওজন করে করে সারা বাংলাদেশে আমি এইভাবে ডেলিভারি দিই। 20 কেজি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গায় যাচ্ছেন মাছ নিয়ে?
মাছ আছে এখন কিন্তু শীতের মৌসুম, এখন শীতের সময় কিন্তু আমি পাঙাশ ডেলিভারি দিচ্ছি। এই মাছটা দাও। এই দেখো, এই যে এই পাঁচটা আমি এখন নিজেই নিয়ে যাচ্ছি। এই দেখেন এই মাছ, এই দেখেন অরিজিনাল থাই পাঙাশ। এই মাছগুলো আমি নিজেই নিয়ে যাচ্ছি, নিজেই ডেলিভারি দিয়ে আসবো। আর এই পাঙাশ মাছ না, ওটাও পাঙাশ মাছ, অরিজিনাল থাই পাঙাশ, এই মাছ ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই যে ব্ল্যাক কাপ দেখেন, এই যে অরিজিনাল ব্ল্যাক কাপ, এই মাছগুলো সব আমার অর্ডারে, কিন্তু গাড়ি লোড দিচ্ছে, সিলেট যাবে। এসব সিলেট নিয়ে যাই ডেলিভারি দেবো। নাও ধরো ধরো, এই যে ব্ল্যাক কাপ নাও, ঢালো, কোন দিক দিবা দাও। অরিজিনাল কালীবাউস পাইকারি দিতে চাও, নেন উঠে দেন। এই দেখেন কেউ দিতে পারবে না। এই যে এই যশোরে আমি প্রথম এই যে দিচ্ছি এখন শীতের সময় অরিজিনাল কালীবাউস। এই দেখেন মশলা কালীবাউস, এগুলো লোড দিচ্ছি। দাও ধরো ধরো। মাছ গ্রেডিং করে করে সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আর this না, আর দিস না।
বড় ছোট যে যেমন নেবে, 8টা 10টার থেকে শুরু করে 50-60টা পর্যন্ত 3 গ্রেডের মাছ আছে এখানে। এই যে বাইসে এইভাবে লোড দিচ্ছি গাড়ি।
70-80টা হবে কেজিতে, 70 থেকে 80 পিস আসবে কেজিতে। একই সাইজ মাছ, খুব ভালো মাছ। দেখেন মাছের চেহারা। মাছ গ্রেডিং করে করে সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আর this না, আর দিস না।
বড় ছোট যে যেমন নেবে, 8টা 10টার থেকে শুরু করে 50-60টা পর্যন্ত 3 গ্রেডের মাছ আছে এখানে। এই যে বাইসে এইভাবে লোড দিচ্ছি গাড়ি। এটা হচ্ছে হালদা নদীর ডিমের মাছ, কাতল। দুটো হাতের পরে উঠাও দুটো মাছ,
তুমি তোলো, তুমি তোলো। ও শুনতে শুনতে।
দেশি শোলের বাচ্চা, হাতের পরে তো উঠাও। এটা হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের অরিজিনাল দেশি শোল। এই যে দেশি শোলের বাচ্চা। হ্যাঁ, এই যাচ্ছে আমার ফার্ম, এখানতে রাস্তার পাশে ফার্ম।
ধরে কও একটু।
এই 01721564055, এসব মাছ নিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 9 থেকে 10 ইঞ্চি সাইজ, 9 থেকে 10, অরিজিনাল চিতল। এই যে দেখে শুনে নিতে হবে, 9 10, একটা দুটো বড় আছে। এই যে দেখেন কতগুলো মাছ আমি লোড দিলাম, সম্পূর্ণ মাছটাই কিন্তু দেখালাম। এই গাড়িতে আমার যাচ্ছে ব্রিগেড, রুই, কাতল, কালীবাউস, মৃগেল, চিতল, কার্পু, গেলাস, লাল রুই, পুঁটি মাছ। এই কিন্তু সম্পূর্ণ মাছ ম্যানেজ করে আমি কিন্তু গাড়ি লোড দিয়ে নিয়ে যাচ্ছি। এই মাছ তারা বুঝাই দেবো, বুঝাই দেওয়ার পরে আমি টাকা পয়সা নেবো, নিয়ে আল্লাহর রহমতে রওনা দেবো। ভালো জিনিস দেবো চাষিরে, চাষি ব্যবসা করতে পারলে আমার জন্য সুবিধা, অন্য লোকের জন্যও সুবিধা। চাষি বাইরে থাকলে আমরা সবাই বাইরে থাকবো। জিনিস ভালো দেবো, ভালো মানের মাল দেবো, ভালো ব্যবসা করবো। আর যদি এইসব মাছগুলো যদি আমার কাছ থেকে নিতে হয় তাহলে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার 01721564055, এই একটাই নাম্বার। চিটারি করবো না, বাটপারি করবো না, নাম্বার পাল্টাবে না। আর এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যখন যখন আমার সাথে 24 ঘন্টা খোলা আছে, যখন ইচ্ছা সেখন যোগাযোগ করতে পারবে। না উঠাও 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 উঠাও, ধরো ধরো, এই নাও দিচ্ছি। হ্যাঁ, আমি এই যে রওনা দিচ্ছি গাড়ি।